চাকরি প্রার্থীদের পর এবার আইনজীবীদেরও বাংলায় সওয়াল করতে বললেন বিচারপতি Abhijit Ganguly. জানালেন তিনি বাংলায় বলতে চান, একই সঙ্গে তিনি আশা করেন আইনজীবীরাও বাংলাতেই সওয়াল করবেন। গত মঙ্গলবার বিচারপতি গঙ্গোপাধ্যায় প্রথম প্রশ্ন তুলেছিলেন, কলকাতা হাইকোর্টে কেন বাংলায় মামলার সওয়াল করা হবে না? বৃহস্পতিবার এজলাসে উপস্থিত আইনজীবীদের উদ্দেশ্যে তিনি বলেন, আমি বাংলাতেই বলতে চাই, আমি আশা করব আপনারাও বাংলাতেই সওয়াল করবেন, কারণ এজলাসে উপস্থিত অনেক মামলাকারী রয়েছেন যাদের বুঝতে অসুবিধা হয়। তবে কারোর যদি অসুবিধা থাকে তিনি ইংরেজিতেই বলতে পারেন। এই প্রসঙ্গে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ছেলে আইনজীবী শীর্ষণ্য বন্দ্যোপাধ্যায় আদালতে বলেন, আইনের সমস্ত বিষয় ইংরেজিতেই হয়ে থাকে, যেমন আবেদন মানে পিটিশন, এফিডেভিট, অর্ডার সব লেখা হয় ইংরেজিতে। ওই আইনজীবীর প্রশ্ন, বাংলায় সওয়াল করলে কিভাবে চলবে? সওয়াল পর্ব কোনো কাজে ব্যবহার করা হবে? এরপরেই বিচারপতি গঙ্গোপাধ্যায় স্যার বলেন, আমি তো বলি আমি তা বলিনি। আদালত চত্বরে যারা আসেন তারা যাতে বুঝতে পারেন আদালত কক্ষে কি হচ্ছে, সেই কথা ভেবে সওয়ালটা বাংলায় করা হোক। কারোর বাংলায় সমস্যা থাকলে ইংরেজিতে বলতে পারবেন। আমি বাংলায় বলতে চাই, অন্যদিনও বাংলাতেই আমি শুনানি করব। এই প্রসঙ্গে আইনজীবী কল্লোল বসু বলেন, হোক না, এই শুরুটা আপনিই করুন, ভাষার প্রতি সংবেদনশীলতা থাকা প্রয়োজন। বিচারপতি বলেন, এই বাংলা নিয়ে কেউ আমার কাছে ব্যাখ্যা চাইলে আমি অত্যন্ত বিনয়ের সঙ্গে তার উত্তর দেব। এরপরেই কোর্ট অফিসারকে বিচারপতি বলেন, তালিকায় থাকা পরের মামলাটি ডাকা হোক। বিচারপতি বলার পরে অনেক মামলার শুনানি বাংলাতেই হয়। গত ষোলোই জানুয়ারি মঙ্গলবার একটি মামলার শুনানির ফাঁকে চাকরি প্রার্থীদের বিচারপতি বলেছিলেন, আমি লক্ষ্য করেছি অনেকে ইংরেজি বলতে স্বচ্ছন্দ নন, আপনাদের মামলা আপনারা বাংলাতেই বলতে পারবেন। তিনি জানিয়ে দেন, তার সঙ্গে ইংরেজিতে কথা বললে তিনিও ইংরেজিতেই বলবেন, যিনি বাংলায় বলবেন তার সঙ্গে বাংলাতেই কথা বলবেন তিনি।